হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আজকে 20শে জানুয়ারি একটা হঠাৎ করে ব্লগ বানাবার ইচ্ছে হলো, আর টাইমও ছিল একটু। সকালবেলা একটু আদা দিয়ে চা করেছি। তার আগে কাল রাতে শ্বেতার বিয়ের ব্লগটা দেখলাম, কিছু কিছু ক্লিপস দেখলাম, বেশ সুন্দর লাগছিল। ওর বেনারসির কালারটা খুব সুন্দর ছিল, উজ্জ্বল লাল। এর মধ্যেই আমার বরমশাই এসে গেছেন এবং বাবাও আছে। সবাই জলখাবারের পর চা খাবে, তাই একটু আদা দিয়ে বানিয়ে নিচ্ছিলাম শীতকালে।
হ্যাঁ, খুবই ভালো হয়েছে। দুজনের মাপ ঠিকই আছে।
যাই হোক, ও আবার একটু আদা দিয়ে চা খেতে ভালোবাসে, তাই দেখে গেল আদাটা ঠিক পরিমাণে দেয়া হয়েছে কি না। আর এখন যা ঠান্ডা পড়েছে না, ভীষণ ঠান্ডা পড়েছে, এই সময় গরম গরম আদা চা আর কিছু লাগে না। আমার তো কাজ করতে করতে 4-5 বার 6 বার আদা চা খাওয়া হয়ে যায়। আমি অবশ্য লিকার খাই, এই একবারই দুধ খাই জানেন। যা এই সময়ে আমরা সবাই মিলে চা খাই, তিনজনে সবাই, মানে আমি, আমার শ্বশুর মশাই। এর ফাঁকেই আমি চালটা বার করে নিলাম, আর তারপরেই স্নান টান করে যাবো পার্লার। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও। হ্যাঁ, যে উদ্দেশ্যে আমি এই চ্যানেলটা খুলেছি, যে আমার ছোটোবেলাকার যে প্যাশন ছিল একজন গায়িকা হওয়ার, সেজন্যে তালিম নেওয়া, ছোটোবেলায় গান করা শেখা, এবং বাবা আমাকে নিজের হাতে গান শেখাতেন, সেই থেকে আর তো গায়িকা হওয়া হলো না। তা সেই একটা মনের শখ মন থেকে যায়, সেই হিসেবেই আমি এই ব্লগের সাথে সাথে আমার ব্যাকগ্রাউন্ডে গান শোনাবো। এখন ভয়েসের কিছুই করা হয়নি, জাস্ট হারমোনিয়াম বাজিয়ে গানটা করব। পরে যদি ঠাকুরের কৃপা হয়, তোমাদের যদি ভালো লাগে, অবশ্যই ভয়েসের কিছু করব, সেরকম একটা প্ল্যান আছে।
আরো আরো দাও। 24শে জানুয়ারি থেকে আমার হেয়ার কেমিক্যাল কাট শুরু হচ্ছে ক্লাস, আর 7 ফেব্রুয়ারি থেকে বিউটিশিয়ান ক্লাস শুরু হচ্ছে। তোমরা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।
যাই হোক, অনেকটা গান গাওয়া হলো অনেক দিন পর, তোমাদের সাথে শেয়ার করলাম আমার ছোটোবেলাকার সব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।